600 টাকা থ্রি পিস মাত্র 230 টাকা,
কি চমৎকার একটা লুক আসবে,
650 700 টাকা চোখ বুজে সেল করতে পারবে। জমজম কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস 600 টাকা থ্রি পিস মাত্র 230 টাকা, 600 টাকা থ্রি পিস মাত্র 230। বাংলাদেশের সবচেয়ে কমে ভাই আমরা দিতেছি। আর পেটি পেটি কালেকশন, পেটি পেটি কালেকশন সব থাকবে 50% ডিসকাউন্ট ভাই। 10 পিস মাত্র 2300 টাকা ভাই, 10 পিস মাত্র 2300 টাকা। 230 টাকা নিয়ে একবারে 500-600 টাকা অনায়াসে সেল করবে, সবার চেয়ে কমে দেবো ইনশাল্লাহ। কাজ করা ড্রেস মাত্র 450 টাকা ভাই, এগুলো জাস্ট লুকিং গর্জিয়াস, মাত্র 200 টাকা ভাই।
জাস্ট অসাধারণ ডিজাইন।
500 টাকা থ্রি পিস মাত্র 230 টাকা, 10 পিস মাত্র 2300 টাকা ভাই। দেখছেন একবারে মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা থ্রি পিস।
এগুলো না আগে 300 টাকা ছিল, আমরা ডিসকাউন্টে দিতেছি মাত্র 230 টাকা করে। এরকম বান্ডেলে বান্ডেল থাকবে, 10 পিস মাত্র 2300 টাকা, ঠিক আছে?
কি দিচ্ছেন ভাই? এগুলো 10 পিস 2300,
10 পিস মাত্র 2300 টাকা। আগে 3000 টাকা ছিল, এখন 2300 টাকা দিয়ে দিতেছি 10 পিস।
একদম পিওর সুতির মধ্যে।
একবারে আপনার জয়পুরি লোন থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আরো প্যাকেজ আছে আপনার, এই যে এই প্যাকেজটা হচ্ছে আপনার, এগুলো ছিল আগে 7000 টাকা, 10 পিস আগে 7000 টাকা সেল করছে, এখন দিতেছি মাত্র 340 টাকা করে, 10 পিস মাত্র 3400 টাকা।
10 পিস 3400।
জি ভাই, আমরা হচ্ছে মাদার হোলসেল, আমাদের কিন্তু এরকম পেটে পেটে কালেকশন, হাজার হাজার কালেকশন থেকে আপনার ভিউয়ার্স বিভিন্ন ডিজাইন থেকে বিভিন্ন কালার থেকে 10টা থ্রি পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবে। আমাদের সর্বনিম্ন অর্ডার হচ্ছে 10 পিস। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj 1, দোতলা, দ্বিতীয়তলা, 86 নম্বর দোকান, ব্লক ক। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি দোকানে এসে নিতে পারবে, অথবা কুরিয়ার নিতে চাইলে শুধুমাত্র এই নাম্বারটা 510 টাকা অ্যাডভান্স করবে, লাখ টাকার প্রোডাক্ট নিয়ে আপনি ভিউয়ার্স ব্যবসা করার সুযোগ পাবে ইনশাল্লাহ।
তাহলে ভাই 230 টাকায় কি দিচ্ছেন একটু দেখান তো আমাদের।
30 টাকা, 230 টাকা আমরা দিতেছি একটা মানসম্মত প্রোডাক্ট। অনেকে ভাবতে পারে যে দামটা কম, হয়তো প্রোডাক্টের মানটা তেমন ভালো না, ঠিক না? এরকম 200 একবার সম্পূর্ণ ফ্রি সাইজের ড্রেস 230 টাকা নিয়ে একবার 500-600 টাকা অনায়াসে সেল করবে, এমন একটা প্রোডাক্ট থাকছে, ঠিক আছে?
ফ্রি সাইজের ড্রেস, টোটালি বাটিক ডিজাইনের মধ্যে।
টোটালি বাটিক ডিজাইনের ভিতর আর অসংখ্য ডিজাইন আছে, আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনার ভিউয়ার্সে জাস্ট ভিডিও কল দিবে, আমাদের প্রোডাক্টগুলো আমরা দেখাই দেবো, কালারগুলো ডিজাইনগুলো পাঠিয়ে দেবো, ওইখান থেকে চয়েস করে 10টা 10 কালার ডিজাইন থেকে নিতে পারবে ইনশাল্লাহ। দেখেন ওন্নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওন্না, একবার সম্পূর্ণ 5 হাতের নামাজ ওন্না, 230 টাকা।
আচ্ছা আচ্ছা, ওনাগুলো একদম 5 হাত। এই প্রোডাক্টগুলো তো অনেকে 300 টাকা মার্কেটে বিক্রি করে।
জি ভাই, আমরা পুরো গাউসিয়া মার্কেটে 10,000 দোকান আছে, 10,000 দোকান চ্যালেঞ্জ করে আমরা আমাদের রেটগুলো নির্ধারণ করি, ঠিক আছে? এটা থাকবে যে দেখেন, আগে এটা আমরা 450 টাকা পাইকারিতে সেল করতাম, এখন এটা দিতেছি মাত্র 340 টাকা, খুচরা হচ্ছে 700 750 টাকা। ইন্ডিয়ান বুটিক্স ড্রেস, জি 340 টাকা।
340।
দেখেন কাজ করা ড্রেস মাত্র 340 টাকা, কাজ করা ড্রেস মাত্র 340 টাকা, ওড়না সম্পূর্ণ আপনার 5 হাতে নামার জন্য হবে, প্লাস টার্সেল করা থাকবে।
ওকে ওকে,
এই যে দেখেন, দেখেন 340 টাকায় আপনার 700 টাকার একটা বিক্রি করার মতো একটা প্রোডাক্ট পাচ্ছেন, একবারে 50% একবারে ডিসকাউন্ট পাচ্ছেন এবং আপনার 50% লাভও পাবেন, ঠিক আছে?
দেখেন এগুলো অর্ধেক অর্ধেক লাভ করা যায়।
কিনে জিততে পারলে আপনি বিক্রি করে প্রফিট করতে পারবেন। দেখেন জমজমের ড্রেস,
কি চমৎকার একটা লুক আসবে।
জি 1000 টাকার ড্রেস মাত্র 430 টাকা ভাই, 430 টাকা, 1000 টাকার ড্রেস মাত্র 430 টাকা।
430।
সামনে
এই প্রোডাক্ট আমি চ্যালেঞ্জ করে বলতে পারি মার্কেটে 450।
জি মার্কেটে 450 টাকা। আমরা সামনে পিছনে ডানে বামে আপনার 100 দোকান আসবেন, ঘুরবেন, দেখবেন, অন্য দোকান থেকে 20 টাকা 30 টাকা কম না পেলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন না, ঠিক আছে? এইগুলো দেখেন জমজমের ড্রেস, জমজমের সিল থাকবে অরিজিনাল, মাত্র 430 টাকা। এগুলো দেখেন হাজার হাজার ডিজাইন আছে, প্রতি সব 430।
এগুলো সব 430।
আপনি যেখান থেকে নেক আপনার ব্যবস্থা মাত্র 430 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে মনে করেন আপনি কাস্টমার অভাব না, আপনি বাসা রাখেন, দোকানে রাখেন, যেখানেই রাখেন, এগুলো আপনার মিনিমাম 650-700 টাকা চোখ বুজে সেল করতে পারবেন। দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং মানসম্মত একটা ওড়না থাকবে, মাত্র 430 টাকা।
ওকে ওকে,
জমজম এ গ্রেড, যেটা 1000-1200 টাকা সবাই সেল করে, আমরা দিচ্ছি মাত্র, ইনসাফ দিতেছে মাত্র 620 টাকা ভাই, সবচেয়ে কম দামে।
সব থেকে কম দামে
আজকে ভিডিওটা হচ্ছে স্পেশাল, সবার চেয়ে কমে দেবো ইনশাল্লাহ, 620 টাকা।
620 টাকা।
620 টাকা অরিজিনাল একবার জমজমের A grade product, A grade, জি 620 টাকা।
এটা হচ্ছে এ গ্রেড। আচ্ছা আচ্ছা, ওকে,
ওড়না দেখেন, একটা ড্রেসের ওড়না কতটা সুন্দর হতে পারে, প্রিমিয়াম কোয়ালিটির জাস্ট দেখেন ওড়নাগুলো প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাগুলো জাস্ট এরকমেরই হয়, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ লুক। ওকে ওকে,
620 টাকা, বান্ডেলে বান্ডেলে আছে, কালারে কালার আছে, ডিজাইনে ডিজাইন আছে, সব ডিজাইন কালার থেকে আপনি ব্যবস্থা নিয়ে ব্যবসা করতে পারবে, ঠিক আছে।
কাজ করা ড্রেস
কাজ করা ড্রেস মাত্র 450 টাকা ভাই।
450,
হাতায়ও কাজ আছে, দেখেন রাজকীয় একটা কাজ করা থাকবে, গলায় দেখেন একবার হাড় চড়ার মতন একবার একটা ডিজাইন, ঠিক আছে। নিচে প্যানেলও কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, মাত্র 450 টাকা।
450।
450 টাকা এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেস, এবং এটা থাকবে কি ওড়নায় সম্পূর্ণ কাজ করা থাকবে, মাত্র 450 টাকা। এইসব ড্রেস নিলে অর্ধ আপনার ভিউয়ার্সরা লাভ করতে পারবে, ঠিক আছে।
ওকে,
যারা দোকানদার আছেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই আপনারা আরও ডিসকাউন্ট পাবেন। যদি সরাসরি দোকানে আসেন 50,000 1 লাখ টাকা বিল করেন আরও ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন মার্শাল বোরিং এর ড্রেস, সময়ের আলোচিত এবং ভাইরাল একটা ড্রেস, বাংলাদেশের সবচেয়ে কম আমরা দিতেছি, ঠিক আছে। যেটা মার্শাল আপনার ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, বাবুরহাট বলেন, যেটা 1100-1200 টাকা কল্পনাই করা যায় না, সেটা আমরা দিতেছি মাত্র 850 টাকা ভাই।
একদম পাকিস্তানি মার্শাল।
একবারে দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ডের মার্শাল কোয়ালিটি ড্রেস, ঠিক আছে, জি ইন্সপায়ার্ড কপি যেটা সেটা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্সপায়ার কপি যেগুলো সেগুলো
একবারে 850 টাকা, 850 টাকা মার্শাল কোয়ালিটি।
850,
এগুলো দেখেন সেলোয়ারটা থাকবে জাস্ট 2.5 গজের একটা সেলোয়ার থাকবে, ওড়নাটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। জাস্ট একটা দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ টার্সেল করা থাকবে, দেখেন একবার সম্পূর্ণ টার্সেল করা থাকবে।
মানে অন্যটা সম্পূর্ণ টার্সেল করা। ওকে
মার্শালের ড্রেস মাত্র 850।
ওকে,
দেখেন জমজমের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো আজকে নিয়ে আসছি, দেখেন দুইটা ডিজাইন নিয়ে আসছি, আরও কিন্তু হাজার হাজার ডিজাইন আছে। একটা ভিডিওতে সব দেখানো পসিবল না, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। স্ক্রিনের নাম্বার থাকবে, আপনার ভিউয়ার্সে কল দেবে, হাজার হাজার ডিজাইন থেকে আপনার ভিউয়ার্সে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এগুলো জমজম কোয়ালিটি,
জমজম কোয়ালিটি এ গ্রেড, যেটা ইনসাফের বাইরে 650 টাকা, ইনসাফ দিতেছে মাত্র একমাত্র 620 টাকা, 30 টাকা কম পার পিসে, 30 টাকা কম অন্য দোকান থেকে, ঠিক আছে।
30 টাকা কম দিচ্ছেন চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানের বৈশিষ্ট্য হচ্ছে ভাই, আমরা সেল বেশি করব, লাভটা একটু কম করব, ঠিক আছে? 10 টাকা 20 টাকা প্রোডাক্টে আমরা লাভ করব, কিন্তু সেলটা আমরা বাড়াই করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওড়নাগুলো দেখেন একদম বিগ সাইজের ওড়না।
ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ওড়না এবং ডিজিটাল ওড়না, একটা মানসম্মত একটা লোক আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সিকোয়েন্সের ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা সামনে পিছনে সবগুলো সিকোয়েন্সে কাজ করা থাকবে, ঠিক আছে?
জাস্ট অসাধারণ ডিজাইন।
এগুলো 1800 2000 টাকা যেগুলো প্রোডাক্ট আমরা প্রিমিয়াম কোয়ালিটি সেল করি, সেটা আমরা দিতেছি মাত্র 1150 টাকা।
1150।
1150। এটা জামার সামনে পিছনে এবং হাতাটা সহ সিকোয়েন্সে কাজ করা থাকবে, ঠিক আছে?
ওকে,
মাত্র 1150 টাকা এরকম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ আপনার আড়াই সুতার কাজ করা থাকবে, একবার পিওর সুতি কাপড়, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ,
পিওর সুতি কাপড়। আমি একটু কাজটা কাছ থেকে দেখাই, দেখেন আরি কাজ করা দেখেন।
আড়াই সুতার কাজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কি ভাই দেখেন ভাই, দেখেন কি নিয়ে আসি ভাই, মাত্র 430 টাকা।
চমৎকার ডিজাইন,
দেখেন কি ডিজাইন নিয়ে আসছি, Zamzam quality premium quality dress, just 430 টাকা।
জমজম quality।
430 টাকা দিয়ে এরকম কোয়ালিটি ড্রেস নিয়ে আপনার বিয়সা 600-700 টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে? এরকম 100-150 টাকা চোখ বুজে লাভ করতে পারবে।
মানে এগুলোতে 100-150 টাকা লাভ করা সম্ভব।
যদি আপনার বিয়সা যদি এই ড্রেসগুলো নিয়ে 100-150 টাকা লাভ করতে না পারে, মানি ব্যাক গ্যারান্টি ভাই, ঠিক আছে? Money back guarantee.
আচ্ছা আচ্ছা
এসব প্রোডাক্ট আমাদের প্রতি সপ্তাহে প্রায় 10 থেকে 20টা করে ডিজাইন আসে। আপনার বিয়সা যদি চায় যে এই প্রোডাক্ট নিয়ে আমরা লাভ করতে পারতেছি না, চেঞ্জ করে এক্সচেঞ্জের সুবিধা আছে। 6 মাসের ভিতরে আপনি যত খুশি তত এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
ইনসাফে আসলে আপনার সুযোগও পাবেন যেমন, অফারও পাবেন তেমন, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন একবারে জাস্ট পাকিস্তান কোয়ালিটি 19 আর 20, ঠিক আছে? পাকিস্তানি কোয়ালিটি 19 আর 20, একবারে same to same.
same to same
যেটা প্রিমিয়াম কোয়ালিটি 2000 2100 2200 টাকা সেল করে, সেটা আমরা দিতেছি মাত্র 750 টাকা, 750 টাকা পাকিস্তানি, জি পাকিস্তান ইন্সপায়ার্ড, একবার ফার্স্ট যে মাস্টার কপিটা ওইটাই, ঠিক আছে?
750। মানে এটা একদম পাকিস্তানি ফার্স্ট যেটা কপি। ওকে, 750।
750 টাকা,
মানে এগুলো আসলে মুখে যদি না বলা হয় তাহলে বোঝা যাবে না যে এটা বাংলাদেশি প্রোডাক্ট, same Pakistani product.
জি জি জি, same Pakistani quality, just 19 আর 20। দেখেন একবারে ওড়না দেখেন সম্পূর্ণ 2.5 হাত বহরে 5 হাতে নামাজি ওড়না, জাস্ট ডিজিটাল পিনগুলো জাস্ট অসাম।
ওকে, 750 করে থাকবে।
750 টাকা করে থাকবে। অরিজিনাল মার্শালের ড্রেস, আজকে পাকিস্তানে অনেক ইন্সপায়ার্ড ড্রেসগুলো আমরা দেখাচ্ছি, অরিজিনাল মার্শালের গুলজির ভিতরে থাকবে, ঠিক আছে? এটা থাকবে মাত্র 200 টাকা পাই, মাত্র 200 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
এটা অরিজিনাল মার্শাল।
অরিজিনাল মার্শাল দেখেন, অরিজিনাল মার্শাল বোরিং এর কাজ করা আছে, মাত্র 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
কত রাখবেন এটা?
এটা দিতেছি মাত্র 950 টাকা, 950 টাকা।
950।
এটা থাকবে ওড়নাতে থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক করা। দেখেন একটা এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসের সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি ওড়না পেয়ে যাচ্ছেন।
মানে ড্রেসের সৌন্দর্যটা দেখেন অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে এই ওড়নাটা, কত প্রিমিয়াম একটা ওড়না,
ওড়নাটা দেখেন জাস্ট সাইড দিয়ে একবার কাটওয়ার্ক করা আছে। এইসব ড্রেস আপনার যেখানে রাখেন আপনার কাস্টমারের অভাব হবে না, এবং যারা একবার নেবে তারা বারবার রিপিট হবে আপনার কাস্টমার, ঠিক আছে। বাংলাদেশের সবচেয়ে কমে ভাই আমরা দিতেছি, একবার পুরো 100 দোকান চ্যালেঞ্জ করা সবচেয়ে কমে আমরা দিচ্ছি, সব থেকে কমে 100 টাকা ডিসকাউন্টে দিতেছি, 100 টাকা ডিসকাউন্টে, ঠিক আছে।
সব থেকে কমে। কত রাখবেন?
100 টাকা ডিসকাউন্টে মাত্র 750 টাকা। দেখেন সামনে পিছনে ফুললি থাকবে ডিজিটাল প্রিন্ট করা, 100 টাকা ডিসকাউন্টে মাত্র 750 টাকা। দেখেন ওড়নাটা দেখেন, প্রতিটা ড্রেসেরই ওড়না দেখার মতন ওড়না হবে এবং বলার মতন একটা ওড়না হবে। দেখেন কতটা সুন্দর একটা লোক আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে সম্পূর্ণ যেহেতু দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি ড্রেস নিয়ে আসছে, একবারে কাজ করা ড্রেস, যে ফুল বডিতে কাজ করা, যেগুলো যমুনা বসুন্ধরা 2000 টাকা উপরে আর সেল হয়, এগুলো আমরা 50% ডিসকাউন্টে দিতেছি, ঠিক আছে।
মানে এগুলো ফুল বডিতে কাজ করা,
50% ডিসকাউন্টে ফুল জামাতে কাজ করা আছে, অন্য 50% ডিসকাউন্টে মাত্র 950 টাকা ভাই, 50% ডিসকাউন্টে মাত্র 950 টাকা।
50% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
ওড়না তো থাকবে সম্পূর্ণ কাজ করা। এই ড্রেসগুলো নিয়ে আপনারা যে পার্টি ড্রেসগুলো বলে, এইসব পার্টি ড্রেস আপনারা পার্টিতে যেতে পারবেন এইসব ড্রেস ইয়া করে। দেখেন ইন্ডিয়ান জর্জেট, একবার ইন্ডিয়ান সিল লোগো একবার সবকিছু দেওয়া আছে, ঠিক আছে।
এটা ইন্ডিয়ান জর্জেট,
অরিজিনাল ইন্ডিয়ান পলিতে আসছে ইন্ডিয়ান জর্জেট। আজকে দেবো ভাই অর্ধেক দামে, সবকিছু অর্ধেক দামে দেবো ভাই। এই যে দেখেন, দেখেন জর্জেট ফুল বডি কাজ করা থাকবে, একবারে জাস্ট লুকিং গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো থাকবে।
ফুল বডি কাজ করা।
জর্জেটগুলো দেখেন, ওড়নাটা দেখেন, দেখার মতন একটা ওড়না থাকবে, জর্জেট ওড়না দেখেন কাটার করা থাকবে এবং ফুল বডি প্লাস ওড়না সম্পূর্ণ কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো
এগুলো থাকবে মাত্র 1450 টাকা করে।
1450।
তাছাড়া কিন্তু আমাদের দেখেন হাজার হাজার কালেকশন আছে, সবগুলা একটা ভিডিওতে দেখানো পসিবল না। আমরা জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি ব্যবসার কি একটা ধারণা, মাত্র 5000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনি কিভাবে ব্যবসাটা স্টার্ট করতে পারেন আজকে ভিডিও থেকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমাদের লোকেশনটা আমরা আবারও বলে দিই, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market 1 দোতলা 86 নম্বর দোকান। এই দুটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি কল করে দোকানে চলে আসবেন। এবং যারা না আসতে পারবেন তারা এই নাম্বারে 510 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে ভিউয়ার, যারা মূলত ব্যবসা করতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন, বিশ্বস্ততার সহিত প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।